আপনারা যদি একটু উপকার করতেন, আর পারছি না, চারবার যাতায়াত করতে হয় দুইটা বাচ্চা নিয়ে। একটু দেখেন আপনারা যে কিছু করেন। যখন বৃষ্টি আসে এই রাস্তা দিয়ে আমরা তো যেতেই পারি না, তারপর অনেক সময় যে বাচ্চাদের জুতা মোজা খুলে হাত হেঁটায় তারপর নিতে হয়, আর রাতে বেলা তো সবার কোমর টমর ব্যথা করে, এত ঝাঁকি, মানে আর পারছি না মোট কথা।
দীর্ঘদিন সংস্কার না হওয়ায় গুলশানের গুদারাঘাটের সড়কটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। মৃত্যুর ঝুঁকি নিয়েই সড়কটিতে চলছে স্থানীয়রা।
হ্যাঁ, এই যে দেখছেন আপনাদের চোখের সামনে রিক্সা থেকে আমি পড়ে গেলাম। এরকম আমি না, এরকম অনেক প্রায় মানুষ পড়ে যায়, মহিলারা, গর্ভবতী মহিলারা এখানটা যায়। যদি রাস্তার পরিস্থিতি এই অবস্থা থাকে, রাস্তার পরিবেশ এরকম হয়, তাহলে অন্য অন্য এলাকা যদি এটা তো আমরা মনে হয় দেশগ্রামের চেয়েও খারাপের জায়গায় আছি। হ্যাঁ, এটা দেশগ্রামও বলা যাবে না। দেশগ্রামে যদি আমরা বলি তাহলে আমাদের দেশগ্রামের লোকে গাড়ি ভাড়া দিয়ে নিয়ে চলে যেয়ে দেখাবে দেশগ্রাম কাকে বলে। হ্যাঁ, এটা দেশগ্রামের চেয়েও খারাপ।
সমস্যা এটা এই যে মনে করি যে দশ চাকা গাড়ি চললে ভারী জিনিস চলে, বাঙ্গা বেশি, মানে এই দিক দিয়ে তো গাড়ি চালাবার গেলে দেখা গেছে নিজেরই কষ্ট, মানে যাত্রী তো দূরস্থান, নিজেরই কষ্ট, অসুস্থ থাকুন নাকি একদিন যদি ঠিক মতো গাড়ি চালান যায় এরপরের দিন অসুস্থ থাকুন নাকি।
পুলিশ প্লাজা থেকে নতুন বাজার বাঁশতলা পর্যন্ত অন্তত পাঁচ কিলোমিটার রাস্তার বেশিরভাগই খানাখন্দে ভরা। অনেক জায়গায় পিচ উঠে মাটি ও বৃষ্টির পানির সংমিশ্রণে কাদার ভাগাড় পরিণত হয়েছে। খানাখন্দের মধ্যেই চলছে যানবাহন।
কোনো সিটি কর্পোরেশনের কোনো লোকে এই রাস্তার কাজ করে না। এই কয়দিন পর পর খালি মিডিয়ারা ছবি তুলে লইয়ে যায়, কিন্তু রাস্তার কোনো ফয়সালা হয় না, কোনো সরকারও করে না। কিন্তু এই কাজটা করা উচিত তো হলে সিটি কর্পোরেশনের, কিন্তু এরা করে না। কিন্তু ভোগান্তি তো হলে আমগো গাড়িওয়ালাদের, প্রতিদিন এই গাড়ির ভোগান্তি, প্রতিদিনই বৃষ্টি বাদল হইলে আডুমান পানি জমে যায়, গাড়ি চলা যায় না, রাস্তা জ্যাম হয়ে যায়, এ মাথা কোনো হে মাথা পর্যন্ত।
এই এক মাসে আরো অতিরিক্ত বেশি খারাপ হয়েছে, পানি জমে থাকে, পানি নামার কোনো জায়গা নাই। এই রাস্তাটা খুবই খারাপ, এই রাস্তাটা যত দ্রুত করা দরকার। কেউই করে না, কেউ আসে না, কোনো লোক এখানে আসে, এই যে ভালো ভালো লোক এখানে, এটা গুলশান এলাকার জায়গা রাস্তা, এই রাস্তাটা এত খারাপ, কেউই এখানে আসে না কাজ করার জন্য।
বর্ষা মৌসুমে কাদা জমে থাকায় যান চলাচল তো দূরে থাক, নিরাপদে হাঁটতেও পারছে না বাসিন্দারা। এতে চরম ভোগান্তিতে অন্তত দশ হাজার বাসিন্দা। স্থানীয়দের অভিযোগ, জনপ্রতিনিধিরা বারবার আশ্বাস দিলেও কাজ করেনি। প্রতিদিন এ রাস্তা দিয়ে শত শত শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করে, তাদের চলতে খুবই অসুবিধা হয়। প্রায় সময়ই গাড়ি দুর্ঘটনা হয় এ রাস্তাটিতে। অসুস্থ কোনো ব্যক্তিকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তাই অনেক ভোগান্তি নিয়েই আমাদের এ রাস্তাতে যাতায়াত করতে হয়।
আমি তো তিন চার বছর ধরে বাচ্চা এখানে পড়াচ্ছি, তিন চার বছর ধরে এই অবস্থা। জি, আমি তিন চার বছর ধরে এটার ভুক্তভোগী। জি, আপনারা একটু যদি এটার কিছু করতে পারেন আমরা খুবই উপকৃত হব। আমরা আসলে এই যে মানারাত আমাদের যে স্কুল, ওই কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি, কিন্তু আসলে তারা বলছে এটা তাদের মানে কিছু করার নেই, তাদের আন্ডারে থাকলে তারা কিছু করতো। এখন যে পারবে, দয়া করে একটু অনুরোধ করছি, যে পারবে সে করেন।
গুদারাঘাট এলাকার বাসিন্দা লোপা আক্তার বলেন, প্রতিদিন আমাদের এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। বৃষ্টিতে রাস্তাটি একদম চলাচলের অনুপযোগী হয়ে পড়ে।
এইটা আমরা চার আমার মেয়ে ক্লাস ফাইভে পড়ে, সে ক্লাস নার্সারি কে থেকে দেখতেছে এই অবস্থা। তাহলে কত বছর হলো, ছয় সাত বছর ধরে এই একই রকম অবস্থা। হ্যাঁ, প্রতিদিনই আমরা পড়ে যাই, রিক্সা থেকে পড়ে যায়, বাচ্চাটা পড়ে যায়, ব্যাগ পড়ে যায়, স্কুলে যেতে দেরি হয়, রিক্সা যেতে চায় না, অনেক খারাপ অবস্থা এই রাস্তার।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে উন্নয়নের ছোঁয়া লেগেছিল সবখানে, কিন্তু গুলশান বাড্ডার এই রাস্তাটির বেহাল দশা চরমে। এই এলাকার সাধারণ যারা যাত্রী রয়েছেন, ভোগান্তি দুর্দশার যেন কোনো ধরনের কমতি নেই। এই রাস্তার সংস্কারের কাজ কবে হবে সেই প্রশ্ন সাধারণ মানুষের মনে। শিমুল খান, জনতার জমিন।